হৃদয়ে খুশি দোলা খায় ফুরান, মোবারক Eid Mobarak স্বাগতম।
যে লেখাগুলো দেখলে যে কোনো কারোর হৃদয়ে বিদ্যুৎ বেগে একটা ভালো লাগা ছড়িয়ে পড়বে, সেরকম লেখা হচ্ছে এই শিক্ষার্থী। তোমরা যদি এই শিক্ষার্থীর খাতা সচক্ষে দেখো তাহলে তোমাদের হৃদয়ে ভালো লাগার একটা প্রবণতা জন্মিবে।
বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রসুল। বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রসুল। বক্ষে আমার কাবার ছবি।
হ্যাঁ, নিঃসন্দেহে অনেক সুন্দর, অনেক চমৎকার। বারবার বলতেছি ভালো শিক্ষার্থী। মোসাম্মদ তানিয়া খাতুন, তাকে আমি আহ্বান করতেছি। Banshpukuria SSC vocational institute and BM college Khalaspir Pirganj Rangpur, এখানকার শিক্ষার্থীদের আমরা পুরস্কার দিতেছি। আমি মনে করি এই শিক্ষার্থী তার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করতে পারবে, হ্যাঁ, তার এই হাতের লেখা দ্বারা, এবং ভালো রেজাল্ট করতে পারবে তার এই হাতের লেখা দ্বারা। হ্যাঁ, তোমার নাম কি মামানি?
মোসাম্মদ তানিয়া খাতুন।
মোসাম্মদ তানিয়া খাতুন। এই তানিয়া খাতুনের জন্য আমরা একটা করতালি দিয়ে জোড়াই।
হৃদয়ে খুশি দোলা খায় ফুরান, মোবারক Eid Mobarak স্বাগতম স্বাগতম।
আমরা এখানে এই যে তোমার লেখা সুন্দর হয়েছে, এই সুন্দর হওয়ার পেছনে অবশ্যই একটা ইতিহাস রয়েছে। তুমি সেই ইতিহাসটুকু আমাদেরকে বলো তো দেখি আম্মু।
আমি হাতের লেখা প্রশিক্ষণ দেওয়ার পর আস্তে আস্তে লিখতে লিখতে লেখাগুলো এরকম।
হ্যাঁ, প্রশিক্ষণ দেওয়ার পরে আস্তে আস্তে যখন সে লিখতে ধরছে এবং লিখতে লিখতে তার লেখাগুলো এত সুন্দর হয়েছে, এই যে সুন্দর হওয়ার পেছনে কার অবদান রয়েছে?
সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার এবং তার সৌজন্যে হাতের লেখা প্রশিক্ষণ দিতে পেরেছি এবং আপনি harunar Rashid স্যার আমাদের সাহায্য করে আমাদের লেখাগুলো এরকম করেছে।
হ্যাঁ, চমৎকার, সুন্দর কথা বলার জন্য আমরা একটা করতালি দিয়ে দিই। সত্যি সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, উনি যদি প্রশিক্ষণ না দিতেন আমাদের এই সোনামণিরা কিন্তু তাদের হাতের লেখাগুলো এত চমৎকার করতে পারতো না, এবং তারা জানতো না প্যারা কাকে বলে, প্যারাসাজ কাকে বলে, চতুর্গলি কাকে বলে, এবং লেখাগুলো কত চমৎকার হতে পারে। আমি ধন্যবাদ জানাই। সেজন্য আমি সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে, আমাদের এই সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের পক্ষ থেকে আমরা তোমাকে একটা চমৎকার স্কুল ব্যাগ উপহার দিয়ে দিচ্ছি।
বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রসুল। বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রসুল। বক্ষে আমার কাবার ছবি, শিরোপরি মোর খোদার আরশ, শিরোপরি মোর খোদার আরশ, গাই তারি গান পথ বেভুল। বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রসুল। বক্ষে আমার কাবার ছবি। লালি প্রেমে মজনু পাগল, আমি পাগল লা ইলার। লালি প্রেমে মজনু পাগল, আমি পাগল লা ইলার। প্রেমিক দরবেশ আমায় চেনে, প্রেমিক দরবেশ আমায় চেনে, অরশিকে কয় বাতুল। বক্ষে আমার কাবার ছবি, চোখে মোহাম্মদ রসুল। বক্ষে আমার কাবার ছবি। হৃদয়ে মোর খুশির বাগান, বুলবুলি তায় গায় সদাই। ওরা খুদার রহম মাগে, আমি খুদার ইশক চাই। হৃদয়ে মোর খুশির বাগান, বুলবুলি তায় গায় সদাই। ওরা খুদার রহম মাগে, আমি খুদার ইশক চাই। আমার মনের মসজিদে দেয় আজান হাজার মুয়াজ্জিন, প্রাণের লহে কোরআন লেখা, রুহ পড়ে তাই।
রাত্রি দিন। আমার মনের মসজিদে দেয় আজান হাজার মুয়াজ্জিন, প্রাণের লহে কোরআন লেখা রুহ পড়ে তা রাত্রি দিন। খাতুনে জিন্নত মায়া মার হাসান হোসেন চোখের জল, খাতুনে জিন্নত মায়া মার হাসান হোসেন চোখের জল। ভয় করি না রোজ কিয়ামত, ভয় করি না রোজ কিয়ামত, পুলসিরাতের কঠিন পুল বখে আমার কাবার ছবি চোখে মোহাম্মদ রসুল, বখে আমার কাবার ছবি।